স্বাগতম think and grow rich বইয়ের বাংলা অডিও বুকে। এই বইটি ইতিহাসে সবচেয়ে প্রভাবশালী সাফল্যের বইগুলির একটি। napoleon hill ২০ বছর ধরে ৫০০ জন সফল মানুষের জীবন বিশ্লেষণ করে লিখেছেন কিভাবে তারা চিন্তার শক্তি ব্যবহার করে ধনী ও সফল হয়েছেন। আজ আমরা শুনব সেই রহস্য যা তোমার চিন্তা, মনোভাব ও জীবনের পথ পাল্টে দিতে পারে। হিল বলেন, যা কিছু মানুষ চিন্তা করতে পারে সে তা অর্জন করতেও পারে। চিন্তা হল বীজ আর ফলাফল হল তার ফসল। যদি তুমি ধনী হতে চাও, প্রথমে তোমাকে ধনী চিন্তা করতে শিখতে হবে।
উদাহরণ, এডউইন বার্নস নামে এক তরুণ একদিন স্বপ্ন দেখল সে টমাস এডিসনের পার্টনার হবে। তার কাছে টাকা ছিল না, যোগ্যতাও না, কিন্তু তার বিশ্বাস ছিল অটুট। বছরের পর বছর পরিশ্রম করে সে সত্যিই এডিসনের পার্টনার হয়ে যায়। এটাই চিন্তার শক্তি।
চিন্তা বাস্তবে রূপ নেয় যদি তুমি তাতে বিশ্বাস রাখো।
সব কিছুর শুরু হয় একটি জিনিস দিয়ে, তীব্র ইচ্ছা। ইচ্ছা যদি গভীর হয়, তাহলে পুরো মহাবিশ্ব তোমাকে সাহায্য করতে শুরু করে। চলো একটা গল্প বলি। একজন দরিদ্র ছেলেকে একবার জিজ্ঞেস করা হয়েছিল, তুমি ধনী হতে চাও কেন? ছেলেটি বলল, কারণ আমি গরিব থাকার ভয় পাই। সেই ভয়কেই সে রূপান্তর করল শক্তিতে। বছরের পর বছর পরিশ্রমের পর সে হয়ে গেল সফল ব্যবসায়ী।
ইচ্ছা কেবল স্বপ্ন নয়, এটা এক ধরনের প্রতিজ্ঞা। তুমি যদি সত্যি চাও, তবে পুরো মহাবিশ্ব তোমার পক্ষে কাজ করবে। ইচ্ছাকে বাস্তবে রূপান্তর করতে যা লাগে তা হল বিশ্বাস। বিশ্বাস মানে চোখে না দেখেও জানি আমি পারব। যখন তুমি বলো আমি পারব, তোমার মস্তিষ্ক ইতিমধ্যে সেই পথে কাজ শুরু করে।
একটি ছোট ছেলে প্রতিদিন নিজের মনে বলতো, আমি একদিন শিক্ষক হব। সবাই হাসত। বছরের পর বছর কেটে গেল, আর সেই ছেলেটিই একদিন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক হয়ে গেল। নিজেকে প্রতিদিন যা বলো সেটাই তুমি হয়ে ওঠো। এটাই অটো সাজেশন, নিজের মনের প্রোগ্রামিং। প্রতিদিন সকালে নিজেকে বলো, আমি সফল, আমার ভেতর অসীম শক্তি আছে, আমি আমার লক্ষ্যের পথে এগোচ্ছি। এভাবে প্রতিদিন নিজেকে ইতিবাচক বার্তা দাও। ধীরে ধীরে তোমার অবচেতন মন সেটি বাস্তবায়ন করতে শুরু করবে। নিজেকে প্রতিদিন যা বলো সেটাই তুমি হয়ে ওঠো। এটাই অটো সাজেশন, নিজের মনের প্রোগ্রামিং। প্রতিদিন সকালে নিজেকে বলো, আমি সফল, আমার ভেতর অসীম শক্তি আছে, আমি আমার লক্ষ্যের পথে এগোচ্ছি। এভাবে প্রতিদিন নিজেকে ইতিবাচক বার্তা দাও। ধীরে ধীরে তোমার অবচেতন মন সেটি বাস্তবায়ন করতে শুরু করবে। শিক্ষা মানে শুধু তথ্য নয়, জ্ঞানকে কাজে লাগানোর ক্ষমতা।
হিল বলেছেন, সাধারণ জ্ঞান নয়, বিশেষ জ্ঞানই সাফল্যের চাবি। তুমি যদি রান্না জানো, সেটা ব্যবহার করে রেস্টুরেন্ট খুলতে পারো। যদি ডিজাইন জানো, সেটা দিয়ে ব্র্যান্ড তৈরি করতে পারো। জ্ঞান তখনই শক্তি যখন সেটা কাজে লাগে।
তোমার কল্পনা তোমার ভবিষ্যৎ নির্ধারণ করে। যা তুমি আজ ভাবছ, কাল সেটাই তোমার জীবন হবে। রাইট ব্রাদার্স একদিন কল্পনা করেছিলেন মানুষ উড়তে পারবে। সবাই বলেছিল অসম্ভব, কিন্তু তাদের কল্পনা আজ আমাদের আকাশে ওড়াচ্ছে। যা তুমি কল্পনা করতে পারো, তাই তুমি পেতে পারো।
স্বপ্ন দেখা সহজ, কিন্তু পরিকল্পনা করা কঠিন। তবুও সাফল্য তাদেরই হয় যারা পরিকল্পনা করে কাজ শুরু করে। নিজের লক্ষ্য লিখে রাখো, সময় নির্ধারণ করো, প্রতিদিন ছোট পদক্ষেপ নাও।
অকারণ ব্যস্ততা নয়, লক্ষ্যভিত্তিক পদক্ষেপই সাফল্যের মূল। অকারণ ব্যস্ততা নয়, লক্ষ্যভিত্তিক পদক্ষেপই সাফল্যের মূল। অসফল মানুষেরা সবসময় বলে, কাল থেকে শুরু করব। সফল মানুষরা বলে, আজ থেকেই শুরু করছি। হিল বলেন, সিদ্ধান্ত নেওয়া সাহসই তোমাকে আলাদা করে।
একটি সঠিক সিদ্ধান্ত তোমার জীবন বদলে দিতে পারে।
তুমি একবার হেরেছ মানে শেষ নয়। যতক্ষণ তুমি চেষ্টা চালিয়ে যাচ্ছ, তুমি এখনও খেলায় আছো।
একজন খনি শ্রমিক 3 ফুট বাকি রেখেই খোঁড়া বন্ধ করে দেয়। পরের জন খনন চালিয়ে যায় আর সেখানেই পায় সোনার খনি। সাফল্য হয়তো মাত্র এক কদম দূরে ছিল। যতক্ষণ চেষ্টা করছো, তুমি ব্যর্থ নও। তোমার অবচেতন মন তোমার প্রতিটি চিন্তা সংরক্ষণ করে। যা তুমি বারবার ভাবো, সেটাই বাস্তবে পরিণত হয়। তাই সর্বদা ইতিবাচক চিন্তা করো। নিজেকে বলো, আমি পারব, আমি সফল হচ্ছি, আমি শান্তিতে আছি। তোমার মন তোমার ভাগ্য লিখে দেয়।
Think and grow rich আমাদের শেখায়, সাফল্য কোনো রহস্য নয়, এটা এক ধরনের অভ্যাস। ইচ্ছা, বিশ্বাস, পরিকল্পনা, অধ্যবসায়, এই চারটি জিনিস থাকলে তোমার জীবনে অসম্ভব বলে কিছু থাকে না।
শেষ লাইন, তুমি যা ভাবো তাই তুমি হও। তুমি যদি ধনী চিন্তা করো, তুমি ধনী হবে। তুমি যদি সফল চিন্তা করো, তুমি সফল হবে।